তো প্রিয় দর্শক, আউটসোর্সিং কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আজকে প্রচার করেছে। তো আপনারা যারা আউটসোর্সিং কর্মী আছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো নতুন নিয়মে সরকারি আউটসোর্সিং সর্বোচ্চ বেতন ৪২,০০০ টাকা। দেশের সীমিত সম্পদ ব্যবহার করে মানসম্মত সেবা ক্রয়ের লক্ষ্যে আউটসোর্সিং নতুন নীতিমালা করেছে সরকার। ৩টি বিশেষ সেবা এবং ৫টি সাধারণ ক্যাটাগরিতে কাজের সুযোগ পাওয়ারা মাসে সর্বোচ্চ ৪২,৯৭৮ টাকা এবং সর্বনিম্ন ১৬,৬৭৩ টাকা করে পাবেন। ১৮ থেকে ৬০ বছর বয়সী আউটসোর্সিং কাজের সুযোগ পাবেন এবং আউটসোর্সিং প্রক্রিয়া সেবা গ্রহণ নীতিমালা ২০২৫ নামের এই নীতিমালা অবিলম্বে কার্যকর হবে। তো ১৬ এপ্রিল অর্থ মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই নীতিমালা মন্ত্রণালয়, বিভাগ ও অন্যান্য সরকারি প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের সেবা সরবরাহকারী এবং সেবা কর্মীর ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখানে সেবার ক্ষেত্রে তিনটি বিশেষ ক্যাটাগরি করা হয়েছে, যেমন বিশেষ সেবা ১, বিশেষ সেবা ২ এবং বিশেষ সেবা ৩। বিশেষ সেবা ১-এর ক্ষেত্রে সোসিওলজিস্ট, প্রকৌশলী সেবা, প্রশিক্ষণ সেবা, গবেষণা, ব্যবস্থাপনা সেবা, পরিদর্শন সেবা, IT সেবা এবং অনুরূপ সেবার ক্ষেত্রে আউটসোর্সিংয়ের নিয়োগ পাওয়া ব্যক্তি ঢাকা মেট্রোপলিটন এলাকার মাসিক বেতন পাবেন ৪২,৯৭৮ টাকা। আর চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন ৪০,৩০২ টাকা এবং অন্যান্য এলাকার ক্ষেত্রে পাবেন ৩৮,৯৬৪ টাকা। বিশেষ সেবা ২ অর্থাৎ প্রকৌশল সেবা, ডিপ্লোমা, তারপর প্রশিক্ষণ সেবা, পরিদর্শন সেবা, ফোরম্যান, বিশেষায়িত যন্ত্রপাতি চালনা, তারপর টেকনিশিয়ান এবং অনুরূপ সেবার ক্ষেত্রে নিয়োগ পাওয়ারা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক বেতন পাবেন ২৮,৩৬৯ টাকা এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন ২৬,৬৩৬ টাকা। আর অন্য অন্য এলাকার জন্য পাবেন ২৫,৭৬৯ টাকা। বিশেষ সেবা ৩ প্রশিক্ষণ সেবা অর্থাৎ টেকনিশিয়ান, গবেষণা এবং অনুরূপ সেবার ক্ষেত্রে নিয়োগ পাওয়ারা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক বেতন পাবেন ২২,৫৯৮ টাকা এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন ২১,২৭৯ টাকা এবং অন্যান্য এলাকার ক্ষেত্রে পাবেন ২০,৬২০ টাকা। এর বাইরেও ৫টি ক্যাটাগরি রাখা হয়েছে। এর মধ্যে ক্যাটাগরি ১ হলো ড্রাইভার হেভি, তারপর supervisor, caretaker, ward master, electrician, lift mechanic, AC mechanic, pump mechanic, general mechanic এবং অন্যান্য কারিগর সংক্রান্ত টেকনিশিয়ান এবং অনুরূপ কাজের সেবা। এই ক্ষেত্রে নিয়োগ পাওয়া ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক বেতন পাবেন ২০,২১২ টাকা এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন ১৯,০৮০ টাকা এবং অন্যান্য এলাকার জন্য পাবেন ১৮,৫১৪ টাকা। এরপর ক্যাটাগরি ২ অর্থাৎ ড্রাইভার লাইট, এরপর স্যানিটারি মিস্ত্রি, তারপর রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, রং মিস্ত্রি, pump operator, air condition operator, generator operator, wireman, welder, meter reader এবং অনুরূপ কাজের জন্য নিয়োগ পাওয়ারা ঢাকা মেট্রোপলিটন এলাকায় মাসিক বেতন পাবেন ১৯,৬৩৬ টাকা এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন ১৮,৫৪০ টাকা। আর অন্য অন্য এলাকার জন্য পাবেন ১৭,৯৯২ টাকা। ক্যাটাগরি ৩-এ সহকারী ইঞ্জিন মেকানিক, তারপর টেন্ডন গিজার, ট্রেইলর, ডুবুরি এবং অনুরূপ কাজের সেবার জন্য নিয়োগ পাওয়ারা ঢাকা মেট্রোপলিটন এলাকায় পাবেন ১৯,২৩৬ টাকা করে মাসে এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন ১৮,১৬৫ টাকা এবং অন্যান্য এলাকার জন্য পাবেন ১৭,৬৩০ টাকা।
এরপর ক্যাটাগরি 4A laundry operator, ফরাস জমাদার, সহকারী ইলেকট্রিশিয়ান, সুকানি, তারপর বাবুর্চি, গার্ডেনার, দক্ষ শ্রমিক এবং অনুরূপ কাজের সেবার জন্য নিয়োগ পাওয়ারা ঢাকা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে মাসিক বেতন পাবেন 18,660 টাকা এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং সাভার পৌর এলাকার ক্ষেত্রে পাবেন 17,625 টাকা এবং অন্য অন্য এলাকার জন্য পাবেন 17,108 টাকা। আর ক্যাটাগরি 5A security guard, cleaner, সহকারী gardener, electric helper, carpenter helper, sanitary helper, pump helper, গাড়ির হেল্পার, এসি মেকানিক হেল্পার, চৌকিদার, lab attendant, OT attendant, emergency attendant, stretcher bearer, ward boy, আয়া, সহকারী বাবুর্চি, লিফটম্যান, লাইনম্যান, ফরাস, লস্কর, মেশন হেল্পার, মেসেঞ্জার, মশালচি, animal attendant, guest house attendant, hotel attendant, ডোম বাইন্ডার, অদক্ষ শ্রমিক এবং অনুরূপ কাজের সেবার জন্য নিয়োগ পাওয়ারা ঢাকা মেট্রোপলিটন এলাকার মাসিক বেতন পাবেন 18,180 টাকা এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ইত্যাদির জন্য পাবেন 17,175 টাকা। আর অন্য অন্য এলাকার জন্য পাবেন 16,673 টাকা। আউটসোর্সিং প্রক্রিয়া সেবা গ্রহণের ক্ষেত্রে কোনো পদ সৃজনের প্রয়োজন হবে না এবং বিদ্যমান সাংগঠনিক কাঠামোভুক্ত শূন্যপদ সহ কোনো পদের বিপরীতে এই সেবা ক্রয় করা যাবে না। কোনো সেবা ক্রয় করে কার্যালয়ে আউটসোর্সিংয়ের জন্য চিহ্নিত কোনো সেবার ক্ষেত্রে রাষ্ট্রীয় নিরাপত্তা, গোপনীয়তা ও সরকারি স্বার্থ বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকলে কিংবা আউটসোর্সিংয়ের মাধ্যমে সেবা গ্রহণের ক্ষেত্রে দক্ষ বা বিশেষায়িত সেবা বিঘ্নিত হওয়ার ঝুঁকি বিদ্যমান হলে এরূপ সেবার ক্ষেত্রে সেবা ক্রয়কারীর আবেদনের প্রেক্ষিতে অর্থ বিভাগের সম্মতি সাপেক্ষে আউটসোর্সিংয়ের নীতিমালা আওতা বহির্ভূত রাখা হবে। তো দর্শক, এছাড়াও অনেক সংবাদ এখানে প্রচার করা হয়েছে, আপনারা দেখে নেবেন আশা করি। তো এর পরবর্তীতে দেখেন এখানে অফিস সহায়ক ও T&E ভুক্ত গাড়ির ড্রাইভার ব্যতীত 16 থেকে 20 গ্রেড পর্যন্ত আউটসোর্সিংয়ের জন্য বিবেচনাযোগ্য হবে। এর পরবর্তীতে দেখেন বেশ সংবাদ আছে আরও। তো দর্শক, এছাড়া আপনারা জানেন যে উৎসব বোনাস 50% এবং বৈশাখী বোনাস 20% পাবেন আউটসোর্সিং কর্মীরা। অনেক বড় সংবাদ দর্শক, আপনারা একটু ভিডিওটি পজ করে সম্পূর্ণটি দেখে নেবেন আশা করি। এবং সংবাদের শেষ দিকটা এরকম। তো এই ছিল আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।